আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। আমরা সবাই বাড়িতে পাকা আম দিয়ে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম তৈরি করে থাকি। আর এই সব ডেজার্ট আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে পাকা আমের এই মিষ্টি। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আম নিয়েছি দুইটা বড় সাইজের পাকা আম। এখন এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। একদম ছোট ছোট টুকরো করে এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন আমি নেড়েচেড়ে ঘন করে নেব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। এরকম শক্ত করে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। এলাচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া। এখানে আমি 1 কাপ নারিকেল কুড়া দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ যদি দিতে না চান তাহলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নেবেন, তাহলে হবে। এখন আমি আমের পিউরি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত টাইট হয়ে আসছে, তখনই নামিয়ে নিতে হবে।
হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। তারপরে ভিতরের পুর যে বানিয়ে রেখেছি ওই পুরগুলো একটা করে দিয়ে মাঝখানে এইরকম করে আমি চেপে চেপে গোল করে নিব। ভালো করে সমান করে নিতে হবে, গোল করে নিতে হবে। হয়ে গেল একটা লাড্ডু। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। এই আমের লাড্ডুগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন খুবই ইয়ামি হয়েছে। বানানো একদমই সহজ। এরকম করে যদি বানান আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।